বিতান অধিকারী স্ত্রীকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কথা দিয়েছেন যে তার হাতে দশ লক্ষ টাকা দেয়া হবে। অবশ্য তার হাফ যাবে বিতান অধিকারীর বাবার কাছে এবং হাফ তার স্ত্রী পাবে, এবং প্রত্যেক মাসে পেনশন স্বরূপ বিতান অধিকারীর বাবাকে দশ হাজার টাকা করে দেয়া হবে। এইবার ব্যাপার যেটা হচ্ছে, এদিকে শুভেন্দু অধিকারীও আহ বলেছেন যে মানে যে কোনো প্রকারে উনি পাশে থাকবেন, ওনার পক্ষে যতটা সম্ভব সহায়তা করবেন, সাহায্য করবেন। শুধু উনি একাই, রুদ্রনীল ঘোষ সবাই তার পাশে থাকছে। আমরা দেখেছি যে বিতান অধিকারীর স্ত্রী কিভাবে মানে বর্ণনা করেছেন শুভেন্দু অধিকারীর কাছে যে তার সাথে ঠিক কিভাবে কিরকম ঘটনা ঘটেছিল সেদিন, ও প্রত্যেকটা বিবরণ উনি দিয়েছেন জনসমক্ষে। ইন the mean time একটা কথা উঠেছে যেটা কুণাল ঘোষ বলেছেন যে বিতান অধিকারী স্ত্রীর সাথে তার বাবা মার মানে তার শ্বশুর শাশুড়ির সাথে পুত্রবধূর ভালো সম্পর্ক ছিল না। তারা যখনই কলকাতায় আসতো তারা এইখানে থাকতো না, অন্য বাড়িতে ভাড়া করে থাকতো কিংবা হোটেলে থাকতো কিংবা আত্মীয় স্বজনের বাড়িতে থাকতো, কিন্তু ওখানে মানে ওই বাড়িতে থাকতেন না। সম্পর্ক তাদের একদমই ভালো ছিল না, তাদের পুত্রবধূ একদমই ভালো না, মানে এই কথা কুণাল ঘোষ বলেছেন। ঘটনা ঘটার দু একদিন পরেই ওনারই বাড়ির কোনো মানে বিতান অধিকারী বাড়ির কেউ একজন তার কাছে আমাদের রিপোর্টার কথা বলে, তখন তিনি কিন্তু জানান যে তারা নববর্ষের দিনকে পুরো পরিবার মিলে খুব কোথাও একটা খেতে গেছিল, সম্ভবত রাজবাড়িতে খেতে গেছিল এবং খুব আনন্দ করেছিল।
আপন ইন্টারভিউ
ইনফ্যাক্ট ওদের একটা মানে প্ল্যান ছিল সবাই মিলে একটা কোথাও যাওয়ার, কিন্তু যেহেতু বিতান অধিকারীর এই মুহূর্তে কোনো একটা মানসিক সমস্যায় তারা পড়েছিল, সেই জন্য বাড়ির লোকেরাই বলে যে তোমরা নিজেরা ঘুরে এসো, পরে আমরা নয় একসাথে সবাই মিলে যাওয়া যাবে। আমার কথা হচ্ছে এখানেই, যদি সম্পর্ক এতটাই খারাপ হয়ে থাকে, যদি পুত্রবধূর সঙ্গে শ্বশুর বাড়ির সম্পর্ক এতটা খারাপ হয়ে থাকে, তাহলে তারা কি করে একসাথে খেতে যায়, কি করে একসাথে তারা বেড়াতে যাওয়ার প্ল্যান করে? আমার কাছে এইটা কিন্তু ক্লিয়ার না। এদিকে আজ বিতান অধিকারীর দাদা নিজে বলছেন যে বিতান অধিকারীর স্ত্রী ভারতীয় নয়, তিনি হচ্ছেন বাংলাদেশি। তার মানে সে এবং তার মা সম্পূর্ণ অধিকার, সে নাকি ভুয়ো পাসপোর্টে রয়েছে, জালিয়াতি করে রয়েছে, ফ্রড, যত রকম খারাপ, মানে বিতান অধিকারী স্ত্রীকে যত রকম ভাবে খারাপ বলা যায়, তারা নিজের ভাসুর এই কথা বলছে। দেখুন, একটা কথা সত্যি মিথ্যে সেটা এই মুহূর্তে কিন্তু জানা সম্ভব না। খারাপ লাগলো সেটা হচ্ছে বিতান অধিকারী স্ত্রী এই মুহূর্তে সদ্য স্বামীহারা, তার ছোট একটা সন্তান রয়েছে। আমি যদি ধরেও নি তর্কের খাতিরে যে শ্বশুরবাড়ির সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না, তা সেটা কি এই মুহূর্তে জনসমক্ষে বলাটা খুব প্রয়োজন ছিল? তাকে আরো কোথায় শ্বশুরবাড়ির লোকজন মানে আগলে রাখবে, জড়িয়ে ধরবে, কারণ তার এই মুহূর্তে মানসিক অবস্থা কিন্তু মোটেই ভালো না। সেটা না করে তারা তার খুঁত কোথায়, সে এখানকার না কোথাকার, সেই সবগুলো বলে মানুষের কাছে একটা এরকম প্রচার করে দেওয়া, মানে আমার মনে হয় আমরা আজও আহ একজন স্বামী যদি চলে যায় স্ত্রীর আগে, আমরা সেই স্ত্রীকেই কোনো না কোনো ভাবে দায়ী করি।
আগে যদি
স্ত্রী চলে যায় সেক্ষেত্রে আমরা বলি বাহ, স্ত্রী কিন্তু খুব সৌভাগ্যবতী, শাঁখা সিঁদুর নিয়ে চলে গেল। আর এদিকে যদি স্বামী আগে চলে যায় তখন আমরা সেই স্ত্রীকে দায়ী করছি। এক ধারতে কিন্তু আমরা বিতান অধিকারী এই ঘটনা ঘটার জন্য তার স্ত্রীকেই কোনোভাবে দায়ী করা হচ্ছে বলে আমার মনে হলো। কারণ সমস্ত ক্ষেত্রেই দেখছি তার স্ত্রী খারাপ, তার স্ত্রী ফ্রড, তার স্ত্রী এই এইগুলো বলা হচ্ছে। একবারও ভাবছেন না যে তার সাথেই কিন্তু জড়িয়ে আছে এই সম্পর্কগুলো। সেই বিতান অধিকারী ভালোবাসার সম্পর্কগুলোই হচ্ছে তার স্ত্রী, তার সন্তান। আজকে সে নেই, তার সেই বলে তার বউ বাচ্চা সবাইকে এইভাবে আহ জনসমক্ষের মধ্যে এভাবে মানে হয়রানি করাটা আমার মনে হয় ঠিক না। ভালো খারাপ সেটা তো পরে, আগে তো কোথায় পরিবারের লোক সাহায্য করবে, কারণ পরিবারের লোকের ছাড়া এই যে তার স্ত্রী এখানকার না বাংলাদেশের বা কি, এই ঘটনার সাথে তো ওই ঘটনার কোনো মিল নেই। এই ঘটনা সম্পূর্ণ আলাদা। সে তো তারা আনন্দ করে বেড়াতে গেছিল ভূস্বর্গে, সেখানে গিয়ে তাদের তাকে তার স্বামী হারা হতে হয়। তো সেটার সাথে সে এখানকার না বাংলাদেশের, সেটার কি সম্পর্ক? আমার তো সেটাই আমি বুঝতে পারলাম না। মানে এক ক্ষেত্রে কিন্তু দায়ী করা হচ্ছে বিতান অধিকারীর সঙ্গে যে ঘটনা ঘটেছে তার জন্য যদি কেউ দায়ী থাকে সম্পূর্ণভাবে তার স্ত্রী।